আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রাণপ্রিয় ভাইরা, কারো ভিতরে যদি হিংসা, দেমাক, অহংকার থাকে, এই রমজান মাসে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। এটা সবার মাথায় রাখতে হবে। হিংসা, বিদ্বেষ, অহংকার, দেমাক সব কিছু ভুলে যেতে হবে, সকল ভেদাভেদ ভুলে যেতে হবে। একজন মুসলমানের সাথে যেরকম আচার আচরণ করবেন, একজন হিন্দু, ইহুদি, খ্রিস্টান তার সাথেও ঠিক এভাবে আচার আচরণ করবেন। আল্লাহর সৃষ্টি মানুষ সর্বশ্রেষ্ঠ জীব ইনসান। এই মানুষকে মনের ভুলেও কষ্ট দেওয়া যাবে না, কাউকে না। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা যত জাতি আছে কাউকে কোনো কষ্ট দেওয়া যাবে না। যদি মানুষকে কষ্ট দেন, হিংসা থাকে, অহংকার থাকে, দেমাক থাকে, এ রমজান মাসে আপনার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।